নতুন কিছু ভাবলেই শুরু হয় তিরস্কার, ভুল করবি, নষ্ট হবি, দেয় উপহাসের উপহার। নিরানব্বই জন বলে এই পথ তোর নয়, যারা হারে তারাই তো দেয় স্বপ্ন ভাঙ্গার ভয়। তবু এক মন বলে থেমে যাস না, আল্লাহর ভরসা নিয়ে পথ চলা থামা মানে না। চেষ্টা যার সাথে সাফল্য তার ঠিকানা, অবিশ্বাসীর মুখে নয় কর্মই দেয় পরিচয় জানা। হাসে যারা পেছনে বসে, কাজের ফল দেখে তারাই বলে ভুল ছিল রে বসে। চোখে স্বপ্ন রাখো, কাজে করো স্থিরতা, চাপ নয় নিজের উপর আনো দৃঢ়তা। প্রত্যাখ্যান হোক শক্তি খোরাক, ভুল নয় প্রতিদিন শিখেই হোক সঠিক আঘাত। পথ কঠিন বলেই তো সাফল্য মধুর, হাসি মুখে জয়ের গল্প হয় তখন গর্বের পূর্ণ সুর। মনে রেখো, বিশ্বে যারা ইতিহাস গড়ে তাদের শুরু হয়েছিল তুই পারবি না এই কণ্ঠে পড়ে। নিন্দুকেরা থামে না, আমরাও থামি না। আল্লাহ যার সাথে সে একা কখনো হারে না। স্বপ্ন বড় রাখো, ভয় নয়, মনোযোগ দাও কাজে, তাহলেই সফলতা আসবে নিজের লেখা সাজে। কাল যারা হাসবে আজ তারা ভাববে, তোর ইচ্ছে শক্তি একদিন ইতিহাস গড়বে। ভয় নয়, ভরসা হোক অন্তরের পাথেই, আল্লাহ যাকে চালান তার পথে হারায় কয় বা কেহ। ব্যর্থতাই আসবে শেখার নামে, তুমি থামো না যত বাধাই আসবে। সাহস যার আছে সাফল্য তার ছায়া, সংঘর্ষে গড়ে বিজয়ের মায়া। নিন্দা হবে, অবজ্ঞাও সয়ে যাবে, স্থির থাকলে সফলতাই পাশে রবে। পথ কঠিন তাই ফলটা মহামূল্যবান, হাল না ছেড়ে এগিয়ে যাও, এটাই প্রকৃত জ্ঞান।